সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে? A androgen, B thymosin, C dopamine নাকি ডি অ্যাড্রিনালিন? সঠিক উত্তর সি ডোপামিন। কোন প্রাণী জন্মাবার সময় প্রায় 7 থেকে 8 ফুট ওপর থেকে নিচে পড়ে? এ হাতি, বি জিরাফ, সি বাঁদর নাকি ডি বাদুড়? সঠিক উত্তর বি জিরাফ। ভারতের কোন রাজ্যের রেলওয়ে নেটওয়ার্ক বৃহত্তম? A Uttar Pradesh, B Gujarat, C Paschimbanga নাকি ডি রাজস্থান? সঠিক উত্তর এ উত্তরপ্রদেশ।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন কোম্পানির ফোন একজন জীবিত এবং মৃত মানুষের ফিঙ্গারপ্রিন্টের মধ্যে পার্থক্য করতে সক্ষম? A Samsung, B Nokia, C Apple নাকি ডি গুগল? সঠিক উত্তর সি অ্যাপেল। বিশ্বের কোন দেশে নীল জিন্স পরা অবৈধ? এ চীনে, বি জাপানে, সি মালয়েশিয়ায় নাকি ডি উত্তর কোরিয়াতে? সঠিক উত্তর ডি উত্তর কোরিয়াতে। কোন দেশে একজন ভিক্ষুকের কাছেও গাড়ি আছে? এ আমেরিকায়, বি কুয়েতে, সি বাগদাদে নাকি ডি দুবাইতে? সঠিক উত্তর বি কুয়েতে। কোন পতঙ্গ আমাদের শরীরের ঘাম খেয়ে থাকে? এ প্রজাপতি, বি মাছি, সি মৌমাছি নাকি ডি আরশোলা? সঠিক উত্তর এ প্রজাপতি। আগেকার দিনে কোন বিষাক্ত ধাতুকে মেয়েরা মেকআপে ব্যবহার করত? A chromium, B arsenic, C পারদ নাকি ডি সীসা? সঠিক উত্তর ডি সীসা। অতিরিক্ত কি পান করলে আমাদের শরীরের হাড় নরম হতে থাকে? এ কফি, বি চা, সি মদ নাকি ডি কোল্ড ড্রিঙ্কস?
সঠিক উত্তর বি চা। ব্যাকরণ চর্চার আদিভূমি কোনটি? A Greece, B Rome, C Bharat নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর এ গ্রিস।